নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে স্বাগত জানাচ্ছি সবাইকে। একটা ছুটির দিন, তো এই এটা ছুটির দিনে আমি এই খাবারগুলো সব বানিয়েছিলাম। তো আমি আজকে কোনো রেসিপি দেখাবো না, তো আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমারও তো ইচ্ছা হয় একটু অন্যরকম একটু ভিডিও বানাই, তো একটু অন্যরকমই বানালাম। তো ছুটির দিন, বড়মশাইয়ের ছুটি ছুটি ছিল অফিস, তো সেদিনটা ছিল নিরামিষের দিনই ছিল। তো যাই হোক, নিরামিষের দিন বলে আর তো চিকেন হলো না, তো চিকেন হলো না। বরমশাই বললো একটুখানি চিলি পনির খাবে, কিন্তু পেঁয়াজ তো দিতে পারবো না, তো নিরামিষই বানাচ্ছি। তো বরমশাই দেখো আমি সব রকম দিয়ে দিয়েছি, তো বরমশাই নাচছিলো ফ্রাইড রাইসটা, আর আমি এদিকে দেখো পনিরটা বানাচ্ছি। পনিরটা সব রকম মশলা দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়ে দিয়ে আগে ভেজে নিয়েছিলাম। তো রেসিপিটা আমি দিইনি, তো অন্য দিন আমি দিয়ে দেবো। কেউ যদি বলো তো আমি ভিডিওটা আমি রান্নার রেসিপিটা দেবো দেবো। তো দেখো আমি কীভাবে প্রসেসটা বানাচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল পনিরটা। তেমনভাবে আমি রেসিপিটা দিচ্ছি না, তো পরে একদিন দেবো, তোমরা যদি বলো তো দেবো রেসিপিটা, যদি ভালো লাগে তো বলবে, আমি তাহলে রেসিপিটা দেবো। তো এইভাবে বানালাম পনিরটা। তো নিরামিষের দিনে আর কি বানাবো, তো পনিরই বানালাম। তো দেখ দেখতে পাচ্ছ আমার পনির পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখে দেখে কেমন মনে হচ্ছে বলো বন্ধুরা, ভালো হয়েছে না খারাপ হয়েছে তুমি তোমরা সবাই বলো, একটু কমেন্ট করে জানিও। যাই হোক, এইদিকে হচ্ছে রাইসটা হচ্ছে, আর এইদিকে হচ্ছে পনিরটা বানাচ্ছি। বড়মশাইকে দিয়ে দিলাম, বললাম তুমি রাইসটা বান এ করো, আর আমি এইদিকে পনিরটা করি। আর দেখো গরম গরমই আমি বাটিটা ঢেলে দিয়েছি, যার জন্য আমার ভাতগুলো পুরো একদম রাইসটা পুরো থালার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে গেছিলো। যাই হোক, কোনো রকম তাকে আটকালাম, তো আটকে একটু দুটো বেগুনি দিয়ে আর তার সাথে পনিরটা দিয়ে আমি পরিবেশনটা করলাম। তো আমার পরিবেশনটা কেমন লাগলো বন্ধুরা একটু বলো সবাই, আর আমার রান্নাটা কেমন হলো তোমরা একটু বলো। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি সত্যিই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর আমাকে এইভাবে একটু পাশে থেকো সবাই, ভালোবাসা দিও। তোমরা সবাই আমাকে খুব সাপোর্ট করছো, আরও তোমাদের একটু সাপোর্ট চাই আমার, আরও ভালোবাসা চাই তোমাদের। এইভাবে তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, ভালোবেসে একটু সবাই একটু সাপোর্ট করো। আর আমার এই ভিডিওটা যারা যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।